এই কালারটাও অনেক বেশি সুন্দর, 50 টাকা করে সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট আর কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিই, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের 550 টাকা তোমাদের খুব সুন্দর সুন্দর কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। এক সম্পূর্ণ বুটিক স্টাইলের মধ্যে থাকবে। ওকে, আচ্ছা, ফার্স্ট আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা নেকের পর্শনে ভিউয়ার্স খুব সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক পাচ্ছে, একদম অরিজিনাল মিরর দিয়ে কাজ করা থাকবে। নিচে প্যানেল করা থাকছে, সাথে কিন্তু স্লিভের অংশটা অ্যাড করা থাকবে। আর বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের দোপাট্টা পাবে, ভিতরে কিন্তু কোটা করা থাকছে, সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু কোটা করা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। এগুলা কিন্তু তোমরা 300 টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটাও অনেক বেশি সুন্দর। এটার সাথে তোমরা ব্ল্যাক কালারের হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এই একটা থাকছে রানী গোলাপি কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। এগুলো ফার্স্ট একদমই 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। আর এখন এই গরমে রাফ টাফ ইউজের জন্য এগুলো একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। সেম ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাচ্ছে। এটা থাকছে ফিরোজা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এটা থাকছে ব্লু কালারের মধ্যে, 550 টাকা করে। এটা থাকছে ব্লু কালার। ওয়াও, এর প্রিন্টটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে মিরর ওয়ার্কটা পাচ্ছে। এটা থাকবে বডির কাপড়টা, একদমই যে কোনো সাইজের আপনারা নিয়ে বানিয়ে পরতে পারবে। সাথে চাইলে কিন্তু তোমরা অন্য ডিজাইনের ড্রেসও বানাতে পারবে, কুর্তি হিসাবে বানিয়ে পরতে পারবে। হিউজ কাপড় দেওয়া রয়েছে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, এটার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালারের মধ্যে বা সিকিন কালার, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, এটাও সুন্দর, খুবই সুন্দর, কি সুন্দর কালার চলে আসছে কিন্তু। এটার সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট এটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে। যার যত পিস লাগে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস সেম মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার আবার ডিজাইনের চেঞ্জ আছে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে মিরর ওয়ার্ক পাবে। নিচেও কিন্তু সেম ভাবে তোমরা মিররের প্যানেলটা পাচ্ছ। এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকবে স্লিভের অংশটা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। এই কালারটা খুবই সুন্দর কিন্তু, একদমই আইসুদিং একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, প্রাইস সেম, সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম বড় সাইজের মধ্যে হবে, একদম নামাজি ওড়না পাবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।